আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করছি ঝরঝরে সাদা পোলাও। যাদের পোলাও ঝরঝরে হয় না তাদের জন্য আজকের রেসিপিটি পারফেক্ট। এক কেজি পোলাওয়ের চালের জন্য চার টেবিল চামচ রান্নার তেল, দুটি তেজপাতা, ছয়টি এলাচ, দারচিনি, লবঙ্গ পাঁচ ছয়টা, এক টেবিল চামচ ঘি। এক মিনিট নাড়াচাড়া করে ঘিটা গলে গিয়েছে। এ পর্যায়ে আমি দিচ্ছি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটি আমি হালকাভাবে ভেজে নিব। খেয়াল রাখতে হবে পেঁয়াজের কালারটি যেন চেঞ্জ না হয়। পেঁয়াজটি নরম হলেই ভাবতে হবে ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। চুলাকে মাঝারি হিটে রেখে দুই মিনিট ভেজে নিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধটি চলে গিয়েছে। এ পর্যায়ে আমি পানি ঝরিয়ে রাখা পোলাওয়ের চাল দিয়ে চার পাঁচ মিনিট ভেজে নিচ্ছি। এ পর্যায়ে অনবরত নাড়তে হবে, চুলার হিট কোনো রকম বাড়ানো যাবে না। ভাজতে ভাজতে যখন মনে হবে পাতিলের সাথে পোলাওয়ের চাল লেগে যাচ্ছে, তখন পোলাওয়ের চাল ভাজা হয়ে যাবে। দেখুন পোলাওয়ের চালটি ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে গরম দুধ দিয়েছি দুইশো পঞ্চাশ এমএল, গরম পানি দিয়েছি দেড় লিটার। এক কেজি পোলাওয়ের চালের জন্য দুধ এবং পানি মিলিয়ে পৌনে দুই লিটার দিয়েছি। এক চা চামচ লবণ দিয়ে দিলাম। সব সময় মনে রাখবেন পোলাওয়ের চালের ডাবলের চেয়ে একটু কম পানি দিতে হবে, তাহলে পোলাওটি ঝরঝরে হবে। চুলাকে মাঝারি হিটে রেখে পাঁচ মিনিট ঢেকে রান্না করে নিয়েছি। ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন পানিটা অনেকাংশে টেনে এসেছে। আলতোভাবে নেড়ে চেড়ে উপর দিক থেকে সমান করে দিয়ে দুই টেবিল চামচ ঘি এবং পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি। আজকে রান্নায় প্রথমে এক টেবিল চামচ ঘি এবং শেষ পর্যায়ে দুই টেবিল চামচ ঘি ব্যবহার করেছি। সম্পূর্ণ রান্নাটি আপনারা শুধু ঘি দিয়েও করতে পারেন। সবশেষে চারটি কাঁচামরিচ দিয়েছি ফ্লেভারের জন্য। চুলাকে সর্বনিম্ন লো হিটে রেখে পনেরো মিনিট ঢেকে রাখছি। পনেরো মিনিট পর ঢাকনা খুলে দেখুন কতটা ঝরঝরে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একটু ঠান্ডা হলে আরও বেশি ঝরঝরে হয়ে যাবে। যাদের পোলাও ঝরঝরে হয় না তারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন। খুব সহজেই ঝরঝরে পারফেক্ট সাদা পোলাও রান্না করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার রিকোয়েস্ট রইল।